আটকাচ্ছেন কেন বলুন না, কোন আইনে আটকাচ্ছেন? কি যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? পুলিশের আচরণ গণতন্ত্রের হত্যাকারী আচরণ। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে। তার জন্য যদি আমাকে রাতভর জেলে থাকতে হয় তাও কোনো অসুবিধা নেই, রাতভর জেলে থাকবো। এর আগে আমি বলেছি, হাজারবার যদি আমাকে অ্যারেস্ট হতে হয় আমি হাজারবার অ্যারেস্ট হবো, কিন্তু বাংলার মেয়েদের সম্মান নিয়ে, বাংলার মেয়েদের এইভাবে সম্মান, তাদের ইজ্জত নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা যাবে না। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই। আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক। আমরা কোর্টে গিয়ে বলবো, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না। পুলিশ সেই সাহস দেখায়নি। পুলিশ বলেন যে না, আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না।
বাংলায় 2026-এ যারা পরিবর্তনটা দেখতে চান তারা প্রায়শই অত্যন্ত আক্ষেপের সঙ্গে একটা কথা বলেন যে ইস, এই মুহূর্তে বিজেপির হাতে, এই রাজ্যের প্রধান বিরোধী দলের হাতে যদি মমতা ব্যানার্জির মতো একটা বিরোধী নেত্রী থাকতো তাহলেই সবটা চেঞ্জ হয়ে যেত। আসলে বাংলা 2009 থেকে 2011 দেখেছে যে রাজ্যে পরিবর্তন তখনই সম্ভব যখন বিরোধীরা সেই আগুনটা দেখাবেন, সেই ঝাঁঝটা দেখাবেন, প্রতিবাদটা এমন হবে যে পুলিশ প্রশাসন অবধি ভাবতে শুরু করবে হ্যাঁ রাজ্যে এবার পরিবর্তন আসছে, আর পরিবর্তন হলে এরাই ক্ষমতায় আসবে, তখন এদের আন্ডারই আমাদেরকে চাকরি করতে হবে, সুতরাং আর নির্লজ্জ দলদাসগিরি করতে পারবো না। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেটারই যেন অভাব ছিল এবং তার একটা বড় কারণও রয়েছে। কেননা এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের যিনি সেনাপতি সেই ডক্টর sukanta majumdar একজন অধ্যাপক মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, অত্যন্ত জ্ঞানী এবং গুণী মানুষ। কিন্তু মুশকিল হচ্ছে তিনি রাজনীতিটা করেন খুব স্বাভাবিকভাবেই অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী বা আরএসএস সেই আদর্শকে সামনে রেখে। অর্থাৎ আপনার সঙ্গে আমার মতবিরোধ থাকতে পারে, সেখানে যুক্তিতর্কের লড়াই চলবে, আপনি যুক্তি দেবেন, আমি পাল্টা যুক্তি দেবো, আপনি আবার তার পাল্টা যুক্তি দেবেন, এটাই রাজনীতি, এটাই হওয়া উচিত। কিন্তু এটা পশ্চিমবঙ্গ, এখানে এইভাবে রাজনীতি হয় না, এখানে রাজনীতি হয় গায়ের জোরে। আর তাই যাদের বিরুদ্ধে লড়ছেন তারা যে ভাষাটা বোঝে সেই ভাষাটাই বোঝানোর দরকার আছে। আর ঠিক গতকাল সেই কাণ্ডটাই হলো। কালকে ওই কসবা ল কলেজ নিয়ে একটা প্রতিবাদ আন্দোলন কর্মসূচি নিয়েছিল বিজেপি এবং খুব স্বাভাবিকভাবেই একদম সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন ডক্টর sukanta majumdar। তারপর কি হলো তার এক ঝলক তো আমি প্রথমেই দেখালাম।
কিন্তু তারপর সুকান্ত মজুমদাররা যে সিদ্ধান্তটা নিলেন সেটা চমকপ্রদ, এবং তাতে একদিকে যেরকম মমতা প্রশাসন চাপে পড়ে গেল, অমনি দেয়ালে পিঠ ঠেকে গেল মমতা পুলিশেরও। এবং তার পাশাপাশি ডক্টর সুকান্ত মজুমদাররা যখন এই কঠিন সিদ্ধান্তটা নিলেন, কি করতে পারবে, কি করা উচিত, এই কিছুই আর বুঝতে পারছে না রাজ্য প্রশাসন, তখন বাইরে কিন্তু ময়দানে নেমে পড়েছে বিজেপির বাকি কর্মী সমর্থকরা। কেননা তাদের ক্যাপ্টেন, তাদের সেনাপতি ডক্টর sukanta majumdar তিনি এত বড় সিদ্ধান্ত নিয়েছেন, তারা কি করে ঘরে বসে থাকতে পারে? ফলে কালকে সারা রাত কার্যত গোটা রাজ্য জুড়ে, kolkata তে বটেই, bjp কর্মীরা সেই আগুনে আন্দোলনটা দেখালেন, সেই ঝাঁজটা দেখালেন, যেটা ডেফিনেটলি বিরোধী মনোভাবাপন্ন মানুষকে এই স্পিরিটটা জুগিয়ে দিচ্ছে যে না, এবার রাজ্যে বোধহয় কিছু একটা হতে চলেছে। কি করেছেন সুকান্ত মজুমদাররা সেটা তো বিস্তারিত বলবোই। বাইরে ঠিক কি ধরনের কর্মসূচি করেছে এবং তাতে ঠিক কতটা চাপে পড়ে গেছে mamata banerjee র অত্যন্ত প্রিয় দুই পোষ্য, একদিকে kolkata police, একদিকে রাজ্য পুলিশ, সেই সমস্ত কিছু বলবো। কিন্তু ডক্টর sukanta majumdar যেটা করলেন এবং তার সঙ্গে যেটা হলো সেটা কোনো সিনেমা বা ওয়েব সিরিজের থেকে কম কিছু নয়। কি হলো এক ঝলক সেইটা আগে দেখে নিন, তারপর আসছি আরো বিস্তারিত এই নিয়ে বিভিন্ন তথ্য নিয়ে।
mamata banerjee হায় হায়, গণতন্ত্র হত্যাকারী mamata banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক। আটকাচ্ছেন কেন বলুন না, কোন আইনে আটকাচ্ছেন? কি যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? পুলিশের আচরণ গণতন্ত্রের হত্যাকারী আচরণ। mamata banerjee এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে।
দেখুন, পুলিশ প্রত্যেকবার এইভাবে এই মাসে প্রায় 4 বার আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে lalbazar-এ রাখছে এবং তারপরে বেল বন্ডে সই করিয়ে ছেড়ে দিচ্ছে। এতদিন তাই হয়েছে। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে আমার আপনার বাড়ির ঘরের মেয়েদের যেভাবে ইজ্জত লুট হচ্ছে, যেভাবে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা জোরদার প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বেল বন্ডে সাইন করে ব্যক্তিগতভাবে জামিন নেব না। তার জন্য যদি আমাকে রাতভর জেলে থাকতে হয় তাও কোনো অসুবিধা নেই, রাতভর জেলে থাকবো। এর আগে আমি বলেছি, হাজারবার যদি আমাকে অ্যারেস্ট হতে হয় আমি হাজারবার অ্যারেস্ট হবো, কিন্তু বাংলার মেয়েদের সম্মান নিয়ে, বাংলার মেয়েদের এইভাবে সম্মান, তাদের ইজ্জত নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা যাবে না। আজকে আমরা, আমার সাথে আমার প্রায় 32 জন কার্যকর্তা, তার মধ্যে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি jagannath chatterjee, আমাদের দুই জেলা, উত্তর জেলার সভাপতি, উত্তর kolkata সভাপতি তমোঘ্ন ঘোষ, দক্ষিণ kolkata সভাপতি অনুপম ভট্টাচার্য সহ 32 জন কার্যকর্তা আমরা জামিন নেব না আন্দোলন, অর্থাৎ জামিন প্রত্যাখ্যান আন্দোলন এই শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না bjp কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই। পুলিশের ছুঁচো গেলার মতো অবস্থা। প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন, আমরা প্রত্যাখ্যান করি। পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না, আপনারা চলে যান। অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি, তাদের কাছে নেও। অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিক মতো ছিল না। শুধু তাই নয়, তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক, আমরা কোর্টে গিয়ে বলবো, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না। পুলিশ সেই সাহস দেখায়নি। পুলিশ বলেন যে না, আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন, তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে 4-5 ঘন্টা বসিয়ে রাখলো কেন?
কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারে।
দেখলেন বন্ধুরা কি হলো ঠিক? আসলে কালকে যখন ডক্টর sukanta majumdar এবং তার সঙ্গে কার্যকর্তারা, বিজেপির কার্যকর্তারা আছে, সিদ্ধান্ত নেন যে এই কসবা কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি করতে হবে এবং সেই জন্য তারা একটা বিক্ষোভ কর্মসূচি নেন এবং তারা যখন গড়িয়াহাটে কালকে পৌঁছেছিলেন ঠিক সেই সময়ই তাদেরকে গায়ের জোরে গ্রেপ্তার করা হয়, যেটা এই রাজ্যে মমতা পুলিশের একটা ট্রেডমার্ক হয়ে গেছে। সব জায়গায় গায়ের জোর দেখাতে হবে, বিশেষ করে বিরোধী কণ্ঠস্বর সেটাকে যে করে হোক চেপে ধরতে হবে, কেননা সেটা যদি না করা যায় তাহলে 14 তলার মালকিনের খুব অসুবিধা হয়ে যাবে। আর 14 তলার মালকিনের গদি যদি চলে যায় তাহলে এই পুলিশের কি কি বেরোবে সেই নিয়েও সন্দেহ আছে। সুতরাং তারা রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখার থেকেও অনেক বেশি গুরুত্ব দেন কি করে বিরোধীদের কণ্ঠরোধটা করা যায়। সেটা সব ক্ষেত্রেই দেখেছি, সুকান্তবাবুর ক্ষেত্রেও যেরকম প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য। কেন এদের বিরুদ্ধে কথা বলছো, এদের অন্যায়গুলো ফাঁস করে দিচ্ছ। তো যাই হোক, এই যখন গ্রেপ্তারি করেছে, এবার ভাবুন ডক্টর sukanta majumdar বিজেপির রাজ্য সভাপতি বটে, কিন্তু তার পাশাপাশি তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও। সুতরাং তাকে গ্রেপ্তার করতে গেলে কিছু প্রোটোকল ফলো করতে হয়, কিন্তু এটা তো রাজ্য পুলিশ, এটা তো পশ্চিমবঙ্গ পুলিশ, এটা তো kolkata police, সেই সব কিছু ধার এরা ধারে, এখানে শুধু গায়ের জোর এবং দলদাসগিরি চলে। সুতরাং জোর করে ডক্টর sukanta majumdarকে গ্রেপ্তার করা হয় এবং এই সব ক্ষেত্রে যেগুলো করা হয় যে গ্রেপ্তারির পর যে রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে বেশ কয়েক ঘন্টা বসিয়ে রাখা হয় lalbazar-এ এবং তারপর সন্ধ্যের দিকে তাদেরকে ব্যক্তিগত বন্ডে সই করে দিতে বলা হয়, তাদের জামিন দিয়ে দেওয়া হয় এবং তারা বাড়ি চলে যান। তারা বাইরে এসে মিডিয়া বাইট দেন এবং পুলিশও আর তারপর সেই কেস নিয়ে কিছু আগে যায় না। এগুলো পলিটিক্যাল অ্যারেস্ট, সুতরাং এই ধরনের ঘটনাই হয়। এবারও ভেবেছিলেন যে সেই একই জিনিস হবে, কিন্তু ডক্টর sukanta majumdar এদের সঙ্গে লড়তে লড়তে বুঝে গেছেন রাজনীতিটা কিভাবে করতে হয় এবং সেই জায়গা থেকে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আমি তো কোনো অন্যায় করিনি ভাই, আমাকে তোমরা জোর করে গায়ের জোরে বেনিয়ম আইন না মেনে গ্রেপ্তার করেছো, সুতরাং আমি কেন ব্যক্তিগত বন্ডে সাইন করব, আমি ওইভাবে জামিন নেব না, আমি আজকে সারা রাত এখানে দরকার হলে জেলে থাকবো, আমাকে নিয়ে এসছো, আমাকে কোর্টের সামনে প্রডিউস করো, তোমাদের এই যে কাণ্ড কারখানা রয়েছে তার সমস্ত কিছু কোর্টের সামনে আমি ফাঁস করবো, আমি কোনো ব্যক্তিগত বন্ডে জামিন নেব না। পুলিশ পড়ে যায় মহা ফাঁপড়ে, বলছিলেন ছুঁচো গেলা অবস্থা হয়ে গেছে পুলিশের কার্যত। এবং সেই জায়গা থেকে পুলিশও বুঝতে পারে যে এই ডক্টর sukanta majumdar সহ bjp কার্যকর্তাদের কোনো অ্যারেস্ট হলে 24 ঘন্টার মধ্যে আমাকে কোর্টে প্রডিউস করতে হবে, সুতরাং কোর্টে যদি নিয়ে যায় তাহলে আমাদের বোধহয় উর্দিটা খুলে নেবে কোর্ট। মহামান্য কোর্ট বুঝতে পারবে এখানে কি কি অনিয়ম হয়েছে এবং কোনো জবাব দেওয়ার মতো জায়গায় থাকবে না। কোর্টে গিয়ে তো আর এই কথা বলতে পারবো না 14 তলা থেকে নির্দেশ এসেছিল এবং সেই জন্য দলদাসগিরি করার জন্য আমরা এটা করেছিলাম। থতমত খেয়ে যায়, কি করবে বুঝতে পারে না। এবং সেই জায়গা থেকে এবার এসে ডক্টর sukanta majumdarদের বারবার অনুরোধ করা হতে থাকে যে আপনাদের কোনো জামিন বন্ডে সই করতে হবে না, আপনারা এমনিই চলে যান। তার মানে পুলিশের বাপের সম্পত্তি, যখন যাকে মনে হবে অ্যারেস্ট করবে, তুলে নিয়ে যাবে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হলে কোনো প্রোটোকল ফলো করবে না। আর তারপর পুলিশ যখন বুঝতে পারবে তাদেরই লেজে গোবরে অবস্থা হয়ে গেছে, তখন বলবে চলে যান, তাহলে অ্যারেস্টটা করলেন কেন? আইন যে মানেনি পুলিশ নিজের কার্যকারণেই কিন্তু প্রমাণ করে দিচ্ছে।
ফলে আরো বেশি জোশ পেয়ে যান ডক্টর সুকান্ত মজুমদাররা। তারা বলেন, না, আমরা কোর্টের সামনেই যাব, আপনারা যখন অ্যারেস্ট করেছেন আমরা ওইভাবে তো বেরিয়ে আসবো না। আর এদিকে তাদের রাজ্য সভাপতি যখন জেলে আছেন, এই কথা জানতে পারেন বিজেপির অন্যান্য কার্যকর্তারা, যারা কলকাতার কার্যকর্তা আছেন, তারা কিন্তু কার্যত lalbazar এর সামনে চলে আসেন। যেমন সজল ঘোষ চলে এসেছিলেন, মীনা দেবী পুরোহিত চলে এসেছিলেন, বিজয় ওঝা চলে এসেছিলেন, অর্থাৎ বিজেপির যে তিনজন কাউন্সিলর আছেন kolkata পুরসভার, তারা তিনজনই চলে এসেছেন। এবং এসে তারা যেহেতু এসেছেন, তাদের সঙ্গে অন্যান্য তাদের যারা সঙ্গী রয়েছেন, অন্যান্য কার্যকর্তা রয়েছেন, তারাও চলে এসেছেন। রাত্রি 10টা বাজছে, জমজমাট lalbazar এর সামনে রীতিমতো চাপে পড়ে গেছে পুলিশ। এমনকি ওই ডিসি ইন্দিরা মুখার্জি, মনে আছে সেই আরজিকর কাণ্ডের সময় হাতে ট্যাটুওয়ালা সেই পুলিশ মহিলা অফিসার, যিনি একটার পর একটা মিথ্যাচার ছবি তুলে নিয়ে এসে প্রমাণ করার চেষ্টা করছিলেন, তৃণমূলকে ডিফেন্ড করার চেষ্টা করছিলেন, তিনি আসেন, এসে বলেন এটা 144 ধারা জোন, এখানে এই ধরনের কিছু করা যাবে না। কিন্তু নাছোড় হয়ে বসেছিলেন সজল ঘোষরা। তাদের আন্দোলনের তীব্রতা আরো আরো বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত সজল ঘোষদের তুলে নেওয়া হয়, সারা রাত ধরে গোটা kolkata গাড়ি করে ঘোরানো হয় এবং তারপর কোনো একটা জায়গায় ছেড়ে দেওয়া হয়। এটা যদি কলকাতার চিত্র হয়ে থাকে, গোটা পশ্চিমবঙ্গের চিত্রটাও কিন্তু ভিন্ন ছিল না। আমি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ফিড পাচ্ছিলাম, বিভিন্ন বিজেপির পেজ থেকে পাচ্ছিলাম, সেটা আসানসোল হোক, সেটা হাওড়া হোক, সেটা পুরুলিয়া হোক, সেটা বাঁকুড়া হোক, সেটা উত্তরবঙ্গ হোক, সব জায়গাতে বিজেপির যারা কার্যকর্তা আছেন তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছেন, পুলিশ থানার সামনে চলে এসেছেন, এসপি অফিসের সামনে চলে গেছেন, বিভিন্ন জায়গায় তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি করে যাচ্ছেন। এবং জ্যোতির্ময় সিং মাহাতো হন, সুভাষ সরকার হন, মানে যে যেখানে পেরেছেন প্রত্যেকে কিন্তু রাস্তায় নেমেছেন এবং এই রাস্তাতেই তো নামতে হবে। হোয়াটসঅ্যাপ ফেসবুকে তো বিপ্লব হয় না, বিপ্লব করতে গেলে, পরিবর্তন করতে গেলে রাস্তায় থাকতে হবে, ময়দানে নেমে রাজনীতিটা করতে হবে, পুলিশের চোখে চোখ রেখে বলতে হবে তোমরা অন্যায় করছো, এই অন্যায় করতে দেবো না, এখানে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করবোই, তবেই তো সাধারণ মানুষ জোশ পাবে। আর এই যে অবস্থা হয় তাতে কিন্তু পুলিশের অবস্থা রীতিমতো খারাপ হয়ে যায়। তারা বুঝতে পারে যে চাপ আসছে, কিন্তু সেই চাপটাকে কিভাবে হ্যান্ডেল করবেন তারা সেটা বুঝতে পারছেন না। এবং এটাও বুঝতে পারেন bjp যখন এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে, তাদের পিছনে সাধারণ মানুষ, যাদের সঙ্গে রাজনীতির সরাসরি যোগ নেই, কিন্তু যারা ভোটটা দেবেন, যারাই পরিবর্তনটা করবেন, তাদেরও কিন্তু সমর্থন থাকছে, তাদের সমর্থন আরো বাড়ছে এইসব ঘটনার ফলে। আর সেই জন্য শেষ পর্যন্ত চাপে টাপে পড়ে, এবং কোর্টের চাপ তো রয়েছে, মহামান্য কোর্টের সামনে গেলে ওই যে বললাম উর্দি খুলে নেওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তাই আজকে সকালবেলাতেই sukanta majumdar সহ আরো যেসব কার্যকর্তা ছিলেন কাউকে কোনো বেলবন্ডে সই না করেই তাদেরকে বলেন যে আপনারা সেখান থেকে চলে যান, এবং সুকান্তবাবুরা বাইরে এসে সেই বক্তব্য রেখেছেন। অর্থাৎ যে রাজনীতি এতদিন bjp করছিল সেখান থেকে কার্যত 180 ডিগ্রি টার্ন হয়েছে, এবং এই টার্ন হওয়ার ফলেই কিন্তু সাধারণ মানুষও কনফিডেন্স পাচ্ছে না এই bjp অন্যরকম ভাষা বুঝতে শিখেছে, বলতে শিখেছে, এবং এটা যত হবে তত কিন্তু খেলাটা ঘুরবে। কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে এরপরেও যে এই যে এত বড় ঘটনা হলো, এরপর কিন্তু ডক্টর সুকান্ত মজুমদারদের ডেফিনেটলি মহামান্য আদালতের কাছে যাওয়া উচিত। গতকাল যা যা হয়েছে, যে অনৈতিক কাজ পুলিশ করেছে, তার সমস্তটা কোর্টের সামনে কিন্তু এক্সপোজ করা উচিত। এবং সেই জায়গা থেকে এই সংশ্লিষ্ট অফিসার যারা আইন কানুন না মেনে দলদাসের মতো কাজ করছেন বলে তারাই অভিযোগ করছেন, তাদের যাতে শাস্তিমূলক ব্যবস্থা হয় সেটা মহামান্য আদালতের সামনে আবেদন রাখা উচিত। এবং সত্যিই যদি সেটা হতে শুরু করে তাহলে কিন্তু এই যে জোশটা শুরু হয়েছে, এই যে জোশের রাজনীতিটা, এই যে আগুনের রাজনীতিটা, এই যে ঝাঁঝের রাজনীতিটা সুকান্ত মজুমদাররা শুরু করেছেন, সেটা কিন্তু আরো আরো তীব্র মাত্রা পাবে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, এতদিন এই ঝাঁঝালো রাজনীতিটা শুভেন্দু অধিকারী করছিলেন এবং মাননীয় বিরোধী দলনেতা করছিলেন বলেই তাকে সব থেকে বেশি ভয় পেতে শুরু করেছিল তৃণমূল কংগ্রেস। তাদের একদম বুথ লেভেলের কর্মী থেকে শুরু করে শীর্ষ নেতা প্রত্যেকের টার্গেটের জায়গায় ছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু ডক্টর সুকান্ত মজুমদারও দেখিয়ে দিলেন যে যেহেতু এই ভাষাটাই শাসক বোঝে, এবার কিন্তু আর শুধু শুভেন্দু অধিকারী নয়, ডক্টর sukanta majumdar সহ গোটা রাজ্য bjp এই ভাষাতেই প্রতিবাদ করবে, এই ভাষাতেই আন্দোলন করবে। এবং পরিষ্কার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মমতা প্রশাসনকে যে দেখবো আপনাদের কত জেল আছে, কত bjp কর্মীকে আপনারা জেলে ঢোকাতে পারেন। আসলে তিনিও বুঝতে পারছেন 26-এর পরিবর্তনের হাওয়াটা কিন্তু পথপথ করে বইছে, মানুষ কিন্তু তৈরি হয়ে গেছে, এই রাজ্যের হিন্দু বাঙালি ইউনাইটেড হয়ে গেছে। তাদের কোথাও যদি কনফিউশনের জায়গা থাকে সেটা হচ্ছে bjp আন্তরিক কিনা এই জায়গাটার জন্য। এবং সেই জায়গাটা বুঝেই যে ভাষা এই শাসক বোঝে, যেভাবে এরা পরিবর্তন করে ক্ষমতায় এসেছিল, সেই ভাষাতেই এবার রাজনীতিটা শুরু করে দিলেন। এবং সামগ্রিকভাবে bjp যদি সত্যি এই ঝাঁঝালো রাজনীতি করতে পারে, 26-এ ডেফিনেটলি অন্যরকম কিছু হতে চলেছে, সেই কথা এখন থেকেই কিন্তু বলে দেওয়া যেতে পারে। কি বলবেন ডক্টর সুকান্ত মজুমদারের এই ঝাঁঝালো রাজনীতি নিয়ে, এই 180 ডিগ্রি টার্ন নিয়ে, যেভাবে পুলিশকে তিনি এবং সামগ্রিকভাবে bjp কার্যকর্তারা কালকে সারা রাত ধরে নাকানি চোবানি খাইয়ে ছাড়লেন, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।